আপনারাও কি চাচ্ছেন এরকম নর্মাল ফটো প্রফেশনালভাবে এডিটিং করার জন্য? তাহলে গাইস দেরি কিসের, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কি চাচ্ছেন এরকম নর্মাল ফটো হাই কোয়ালিটিতে এডিটিং করার জন্য? তাহলে গাইস দেরি কিসের, আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন। এবং আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক আর গাইস সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজাতে একদম ভুলবেন না। চলুন গাইস মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস আমি আছি এখন আমার একটা ছোট ভাইয়ের মোবাইল নিয়ে, আর আমি এখন বর্তমান ছোট ভাইয়ের মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাবো যে Lightroom দিয়ে কিভাবে প্রফেশনাল এডিটিং করতে হয়। তো গাইস আমি এখান থেকে বরাবর চলে যাব Lightroom-এ। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম Lightroom-এ। তো তো গাইস দেখেন এইখানে প্রথমে আমার একটা ছবি আছে, তো এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করতে দেওয়ার পরে এইখানে আমি বরাবর এইখান থেকে বরাবর যাব এডিটে। এডিটে যাওয়ার পরে আমি এখান থেকে যাব কালারে। কালার যাওয়ার পরে গাইস এখান থেকে যাব আমি ম্যাক্সে। ম্যাক্সে যাওয়ার পরে প্রথম যেই অপশনটা আছে হিউ, ওইটা আপনারা ইয়া করবেন না। তারপরে এখান থেকে দুই নম্বরটাতে আপনারা একটু ইয়া বাড়াই দিবেন। ধরেন আপনাদের যদি ঠোঁট যদি কালো থাকে তাহলে হচ্ছে যে এটা দিয়ে সুন্দরভাবে লাল করতে পারবেন খুব সহজেই। তো গাইস এখান থেকে দুই নম্বরটাতে ক্লিক করবেন। দুই নম্বরটা হচ্ছে যে কিরকম আমি বলি, যদি আপনাদের মুখ কালো থাকে ওটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে সাদা করতে পারবেন। দেখেন আপনার রেজাল্ট সহকারে দেখা দিচ্ছি। এটা একটু মাইনাস করে দিবেন আর নিচেরটা একটু প্লাস করে দিবেন। তো গাইস দেখেন আমার এখানে মুখটা কিন্তু আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমি আমার মতো করে রাখলাম। তারপর এখান থেকে আপনার তিন নাম্বার যাবেন। তিন নাম্বারে গিয়ে হচ্ছে যে এটা একটু মাইনাস করে দিবেন আটচল্লিশ, এটা একটু মাইনাস করে দিবেন ছিয়ান্ন। তো গাইস দেখেন এটা কিন্তু আমার মুখটা অনেক সাদা হয়ে গেছে। তো গাইস এখান থেকে হচ্ছে যে আপনারা চার নাম্বার যাবেন। যদি আপনারা এখান থেকে যে কোনো কালার করতে পারবেন, ছাই কালার করতে পারবেন বা লাল কালার করতে পারবেন, যে কোনো কালার কিন্তু খুব সহজেই করতে পারবেন, মানে খুব সহজভাবেই। তো গাইস আমি যদি চাই মানে এটার পিছে মানে ছাই কালার করার জন্য, মানে একটু ধরেন সুন্দর লাগার জন্য যদি চাই, তাহলে হচ্ছে যে এইখান থেকে চার নাম্বার অপশনটা থেকে এটা একটু কমাই দিলে হচ্ছে যে আমারটা পুরোটা হচ্ছে যে পিছে ছাই কালার হয়ে গেছে। আপনারা দেখেন একটু আমি কমাই দিব। আর গাইস এখন হচ্ছে পিছে যে আকাশটা আছে ওইটা একটু আমি একটু গাঢ় করতে চাই, তাহলে হচ্ছে যে এখান থেকে আমি পাঁচ নাম্বার যাব। পাঁচ নাম্বার যাওয়ার পর একটু কম বেশি করব, এটা একটু মাইনাস করে দিব, এটা একটু প্লাস করে দিব। তারপরে যে ছয় নাম্বার অপশনটা আছে এটাতে ঢুকবো। ঢোকার পরে গাইস এখানে একটু ইয়া করে দিয়ে মাইনাস করে দিব তিপ্পান্ন, আর এখানে একটু প্লাস করে দিব। তো গাইস দেখেন আগের ছবি থেকে এখনকার ছবিটা দেখেন, মানে খুব সহজেই এডিটিং করতে পারবেন আপনারা। দেখেন এটা হচ্ছে যে আগের আর এটা হচ্ছে যে এডিটিং করা, এটা হচ্ছে যে আগের, এটা হচ্ছে এডিটিং করা। তো গাইস আমি এখান থেকে ডানে দিব। ডানে দেওয়ার পর গাইস এখান থেকে ইফেক্টে যাবো, ইফেক্টে যাওয়ার পরে একটু ইয়া করে দিব, মাইনাস করে দিব। তারপরে এখান থেকে একটু মাইনাস করে দিব। তো গাইস দেখেন ছবিটা অনেক সুন্দর হয়েছে। তো গাইস দেখেন এই ছবিটা নর্মাল ছবি আমি কিভাবে হাই কোয়ালিটি এডিটিং করে ফেলছি। দেখেন এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে এডিটিং। তো গাইস আপনারা চাইলে এসব ফটো খুব সুন্দরভাবে এডিটিং করতে পারবেন। তো গাইস যারা আমাকে বলেছেন যে ভাইয়া এডিটিং ভিডিও করার জন্য, আসলে এটা হচ্ছে যে আমার ফার্স্ট টাইম এডিটিং ভিডিও, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ইউটিউবে কমেন্টে জানাবেন, একটু হচ্ছে যে ভালো করে কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর গাইস এখান দিয়ে বারবার গাড়ি যাচ্ছে, তার জন্য ভিডিও ভালো মতো করতে পারি নাই। যাক যতটুকু করেছি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর পরবর্তী নেক্সট টাইম চেষ্টা করব যে ভালোভাবে একদম প্রফেশনাল ভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে মানে নেক্সট একটা যে ভিডিও নিয়ে আসবো ফটো বা এডিটিং করার জন্য, মানে ফটো কিভাবে এডিটিং করতে হয় ওটাতে আমি ভালোভাবে বুঝিয়ে দিব, প্রফেশনাল ভাবে বুঝিয়ে দিব যে কিভাবে ফটো এডিটিং করতে হয়। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট টাইম।